বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুর সঙ্গে দেখা করতে গত সোমবার আলিমুদ্দিন স্ট্রিটের মুজাফফর আহমেদ ভবনে পৌঁছে গিয়েছিলেন কলকাতা উত্তরের বিজেপি প্রার্থী তাপস রায়। বুধবার তৃণমূল ত্যাগী বিজেপি প্রার্থী পৌঁছে গেলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজার বাড়িতে। শশীর প্রয়াত শ্বশুর রাজনীতিক অজিত পাঁজার ছবিতে মালা দিয়ে শ্রদ্ধা জানালেন তাপস। শশীর সঙ্গে তাপস সৌজন্য বিনিময় করলেও মন্ত্রী জানিয়েছেন তাঁর সঙ্গে কোনো কথা হয়নি বিজেপি প্রার্থীর। অন্যদিকে তাপস জানান তিনি দুজন বাদ দিয়ে কলকাতা উত্তরের সমস্ত ভোটারের কাছে ভোট প্রার্থনা করবেন। কে ওই দুজন তা অবশ্য স্পষ্ট করেননি তিনি।
পাজার সান্নিধ্য পাওয়া এবং তার হাত ধরে প্রবেশনে যাওয়া।
বলছেন বলছেন। হুম।
আর এই বাড়িটা তো আমার কাছে মন্দির সমান।
না, কি করে দেবো? উনি বলছেন আমি দেবো।
এই বাড়িতে ৭৯ সাল থেকে আমার নাগারে যাতায়াত ছিল।
তারপর
জয়া বৌদির স্নেহ আদর এবং এবারে সকলেরই, তাই তাকে প্রণাম করতে এসেছিলাম।
ঠিক।
স্বর্গত অজিত পাজার আশীর্বাদ দিতে এসেছিলাম। এখানে দেখা হয়ে গেল ডক্টর শশী পাজার সঙ্গে। আমি যদি থাকে প্রসূন এবং পূজা, তাদের সঙ্গেও দেখা করবো, আমি ভোট ভিক্ষা করবো।
শশী পাঁজার কাছে কি ভোটের কথা বললেন?
এখানে একজন কাউন্সিলরের সঙ্গেও দেখা হয়ে গেল, সুব্রত ব্যানার্জি।
আচ্ছা, শশীদিকে কি বললেন যে আপনি আপনাকে ভোট দিতে বললেন?
শশী পাঁজাকে কি বললেন ভোট দেওয়ার কথা?
100 বার আমি, আমার কাজটা কি? আমার কাজটাই তো এখন 15 লক্ষর ওপর যে মানুষ, দুজন ছাড়া সকলের কাছে ভোট ভিক্ষা করা।
শশী জানান সকালে তিনি তার অফিসে বসেছিলেন, তার শ্যামপুকুর বিধানসভা এলাকার বিষয়ে বৈঠক করছিলেন। হঠাৎ তিনি দেখেন তাপস রায় ঢুকছেন। তিনি বিজেপি প্রার্থীকে তাঁর বাড়িতে স্বাগত জানিয়েছেন।
এটা বলা খুব কঠিন।
তাপস রায়ের কাছে।
ভোট এমন একটা জিনিস, তুমি যাদের কাছে আশা করছো হয়তো পাচ্ছ না, যাদের কাছে আশা করছো না তো পাচ্ছ। কিন্তু আমাকে তো প্রার্থী হিসাবে আমার 15 লক্ষ প্লাস যে ভোটার্স, তাদের কাছে তো আমার ভোট ভিক্ষা করতেই হচ্ছে এবং করব। এটা আমার অধিকারের মধ্যে পড়ে এবং প্রতিটি ভোটারের কাছে যাওয়া এটাও আমার অধিকারের মধ্যে পড়ে। তাই আমি এই বাড়িতে শ্রদ্ধেয় অজিত পাঁজা, এখানে আমি এসেছি, থেকেছি, খেয়েছি। তিনি আমার পেশার গুরু ছিলেন, তার হাত ধরেই আমার এজলাসে প্রবেশ, হাইকোর্টে প্রবেশ। সুতরাং সেই প্রফেসর ডক্টর রঞ্জিত পাঁজা এবং লব্ধ প্রতিষ্ঠিত ব্যারিস্টার অজিত পাঁজার স্বর্গত এই মানুষদের আশীর্বাদ ধন্য ছিলাম আমি। তাই তাদেরকে সেই বাড়ি আমার কাছে মন্দির, তাই আমি প্রণাম জানাতে এসেছি।
এর আগে কলকাতা উত্তরের বিজেপি প্রার্থী তাপস রায় বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুর সঙ্গে দেখা করে তার আশীর্বাদ চেয়েছেন। বিমানের সঙ্গে সাক্ষাতের পর তাপস বলেন, আমি বিমানদার আশীর্বাদ নিলাম এবং এই কেন্দ্রের ভোটার হিসেবে আমি যেমন সকলের কাছে যাচ্ছি ওর কাছেও এসেছি। উনি আমাদের রাজ্যের সর্বজ্যেষ্ঠ সৎ এবং নিষ্ঠাবান রাজনৈতিক নেতা। বিমান যদিও জানিয়েছেন তিনি এতে খুশি হয়েছেন যে তাপস তার কাছে গিয়েছেন, তবে তিনি ভোট দেবেন বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী প্রদীপ ভট্টাচার্যকে। উল্লেখ্য, কলকাতা উত্তরে বিজেপি প্রার্থী তাপসের লড়াই বিদায়ী সাংসদ তথা তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী প্রদীপ ভট্টাচার্যের সঙ্গে। High news network.